হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুক ভিডিও রিলস আপলোড করলে আপনার কিন্তু ভিউজ আসে না। তো আজকে আপনাদের সঠিক এক নিয়ম দেখিয়ে দিব কিভাবে আপনারা ফেসবুক রিলস আপলোড করলে আপনার ভিডিওতে ভিউজ বন্যা বয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। ফেসবুক সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করার জন্য আপনারা কি করবেন, আপনার ফেসবুকটি ওপেন করে নেবেন। ফেসবুকটি ওপেন করার পর উপরে আপনারা দেখতে পারবেন যে প্লাস আইকন রয়েছে। ফেসবুক পেজ এবং ফেসবুকে আপনি ভিডিও আপলোড করা একই কিন্তু নিয়ম। তো উপরে আপনি প্লাস আইকন দেখতে পারবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন রিলস ভিডিও রয়েছে। এই রিলস ভিডিওর ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারিতে চলে যাবে। যে ভিডিওটি আপনি আপলোড করতে চাচ্ছেন সে ভিডিওটি আপনি আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। ভিডিওটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন নেক্সট রয়েছে, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে, ঠিক আছে। তো এরপরে আপনারা এখানে আপনার টাইটেলটি ব্যবহার করবেন, ঠিক আছে। তো টাইটেলটি আমি এখানে লিখিয়ে দিচ্ছি। টাইটেলটি এখানে লেখা হয়ে গেলে এখানে আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তো সর্বপ্রথম আপনি হ্যাশ লিখবেন, হ্যাশ লেখার পরে রিলস লিখবেন। রিলস লেখার পরে এখানে আপনি দেখতে পারবেন এখানে কোনটি এখানে ভাইরাল বেশি রয়েছে। তো এখানে পঁচাশি মিলিয়ন এফবি রয়েছে, এখানে আপনারা এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আপনাদের সর্বপ্রথম এখানে আপনাদের লক্ষ্য করতে হবে, এখানে আপনার যদি ফ্রেন্ড থাকে তো এখানে আপনাদের পাবলিক করে দিতে হবে। তো এখানে আপনি কি করবেন, জাস্ট একবার ক্লিক করে দেবেন। ফ্রেন্ডের ওপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা পাবলিক করে দেবেন। পাবলিক করার পর এখান থেকে ডান অপশনে ক্লিক করে দেবেন। ডান অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল করে চলে আসবেন।
সি মোর সেটিং রয়েছে, এই সি মোর সেটিংয়ের ওপরে।
আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখানে কিন্তু এটা মেন সেটিং। তো এরপরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন এ বি টেক্সট রয়েছে, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। এখানে আপনারা সর্বপ্রথম এটা কাজটি করে তারপর ভিডিওটি আপলোড করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে কভার টেক্সট রয়েছে, এখানে কভার টেক্সটের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সরাসরি এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। তো যে ভিডিওটি আপনি আপলোড করছেন সে ভিডিওটি আপনি দেখবেন যে আপনার মেন ফোকাসটি কোথায় হচ্ছে, সেটা কিন্তু এখানে আপনি থাম্বনেল হিসেবে ব্যবহার করতে পারবেন। অথবা আপনারা নিচে দেখতে পারবেন অ্যাড ফ্রম গ্যালারি রয়েছে, এখানে আপনি ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনার থাম্বনেলটি বেছে নিয়ে আপনি এখানে আপলোড করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পরে আপনি থাম্বনেলটি এখানে অ্যাড করে নেবেন। থাম্বনেলটি অ্যাড করার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন সেভ অপশন রয়েছে, এই সেভ অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পারবেন শেয়ার নাও রয়েছে, এই শেয়ার নাওয়ের ওপরে যখনই আপনি ক্লিক করবেন তখনই কিন্তু আপনার ভিডিওটি আপলোড হবে। এরপরে কিন্তু আপনারা দেখতে পারবেন আপলোড করার পর আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসা শুরু করছে। তো এই মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।